ওই মাস্টারের জীবন সেখানেই শেষ। যখন মাস্টারের জীবন শেষ, যদি বলেন আমি পালাইয়া বাঁচবো, আবার যদি বলেন আমি অন্যভাবে বেঁচে থাকবো, কোশ্চিন কারো তা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলতেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতা, এ বান্দারা রে, কোথায় যাবি, কোন অবস্থায় থাকবি রে বান্দা, তোরা আমি আল্লাহ সৃষ্টি করছি, তোর জীবন কিভাবে নিতে হয় আমি জানি, কোথাও পালাইয়া নিজের জীবন বাঁচাইতে পারবা না, পালাইয়া জীবন বাঁচাইতে পারবা না, ধন দৌলত তোমার জীবন বাঁচাইতে পারবো না, তোমার অট্টালিকা তোমার জীবন বাঁচাইতে পারবো না। এরা বান্দা, তবে আজ কেন এই ধন দৌলতের পিছনে তুমি? মৃত্যু যার যখন যে টাইম আছে, জাস্ট ওই টাইম আসা মাত্রই মৃত্যু গ্রাস করে ফেলে দিবে, মৃত্যু ধরে ফেলে দিবে। ছোট্ট একটা কাহিনী আপনাদেরকে শোনাই। দেখেন, মৃত্যু ওসিলা মাত্র হয়ে থাকে। অনেক বছর প্রাইমারি স্কুলের টিচার, দুজন শিক্ষক ছিল। ঘটনা একটু ভালো করে শোনেন। দুজন প্রাইমারি স্কুলের টিচার, দুজন শিক্ষক। সেই শিক্ষকগুলো কোন এক কাজের কারণে বাস ওই প্রাইমারি স্কুলে আটক হয়ে গিয়েছে। আকাশে কালো কালো মেঘ, কালো অন্ধকার হয়ে এসেছে, খুব মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন ওই শিক্ষকগুলো যেই ঘরের ভিতরে ছিল, জানালা খোলা ছিল। এবার এক মাস্টার আর এক মাস্টারকে বলতেছে, মাস্টার সাহেব একটু যান না, দরজাটা একটু লাগাইয়া দেন, জানালাটা লাগাইয়া দেন, যেভাবে বজ্রপাত হচ্ছে, যেভাবে মেঘ ডাকতেছে, আজকে না জানি এখানেই জীবন যায়, দরজাটা লাগান। এবার ওই মাস্টার বলছে, আমি কেমনে যাই, আমি যদি যাই জীবন তো আমার আগে যাবে, একটু আপনি যান না স্যার, আপনি বড়, আপনি যান। এবার ও বলছে, না আমি যাবো না। ও বলছে আমি যাবো না, আপনি যান। এবার এই মাস্টার বলছে জীবন বাঁচাতে হবে, ধাক্কা দিয়ে তাকে পার করে দিয়েছে। সে জানলার পাশে পৌঁছানো মাত্র এমন বজ্রপাত হয়েছে, ওই বজ্রপাতে ওই মাস্টারের জীবন সেখানেই শেষ। যখন মাস্টারের জীবন শেষ, এবার ওই মাস্টারের জীবন বেঁচে গেল। ধাক্কা দিয়েছে, ধাক্কা খেয়ে দরজাও লেগে গিয়েছে, মাস্টারের জীবনও চলে গেছে। কোন মতে এই মাস্টারের জীবন নিয়ে বাড়ি ফিরেছে। দেখেন এবার আল্লাহ তাআলা কি করলেন, কারো মাধ্যমে কারো জীবন বাঁচাইলেন, কারো মাধ্যমে কারো জীবন নিয়ে নিলেন। ঠিক এটাই হচ্ছে পার্থিব জীবনের খেলা। আর এই জন্যই কিন্তু বলা হয়েছিল, ওয়ামা হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়ামা হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া ধোঁকা ছাড়া কিছু নয়, খেল তামাশা ছাড়া আর কিছু নয়। সুতরাং এই দুনিয়ার মানুষগুলো যারা তুমি আপন কইরা নিছো, এই মানুষগুলাই তোমার ধোকায় ফেলবো, এই মানুষগুলাই তোমার জীবন নিয়ে নিব, এই মানুষগুলা তোমার অর্থ নিয়ে নিবে, এই মানুষগুলো তোমার সম্পত্তি নিয়ে নিবে, এই মানুষগুলো তোমার রাতের ঘুম হারাম করে দিবে। এই মানুষগুলোর জন্যই তুমি তোমার যেই সমস্ত কিছু আছে না কেন, এই পার্থিব জীবনের অধিকাংশ জিনিস হারাইয়া ফেলবা, এমন তো অবস্থায় উপনীত হইবা, এমন তো অবস্থায় যাইবা, শেষ পর্যন্ত তুমি তোমার নিজের জীবন দেওয়ার জন্য উঠে পড়ে লেগে যাইবা। আমার জীবন কেন যায় না, এই যন্ত্রণামূলক জীবন আমি আর চাই না। কিন্তু যে